হরে কৃষ্ণ। জগন্নাথ দেবের দ্বাদশ যাত্রার মধ্যে অন্যতম যাত্রা স্নান যাত্রা। আজ সেই দিন। আজকের পাঠে থাকবে এই পুণ্যতিথির কথা, স্নান যাত্রাকালে মহাপ্রভুকে স্নান করবার পূর্বেকার নানা রকম বিধানের কথা, স্নান যাত্রার কিছু নিয়মের কথা এবং সমুদ্র স্নান এবং ইন্দ্রদ্যুম্ন সরোবরের স্নানের ফলাফল। আসুন আমরা শুনে নিই জগন্নাথ সারাবলী থেকে এর পাঠ। শ্রীমদ্ ভাগবত পাঠ করতে গিয়ে আমরা বারবার একটি নাম শুনেছি, সৌতি। রোমহর্ষণ পুত্র সৌতি পুরাণ কথক। আজ যে বিষয়টি আমরা জানব সেটিও সৌতি বলছেন। সৌতি বলে, অবধান কর সর্বজনে, যাত্রা মহোৎসব বলি যেসব বিধানে। জ্যৈষ্ঠ মাসে স্নান যাত্রা হয় যেন মতে, তাহার বিধান বলি শুনো এক চিতে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে স্নান যাত্রা, এক চিতে মানে এক মনে যেন আমরা সেই কথা শ্রবণ করি। জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষ দশমী তিথিতে মৌন হয়ে সংকল্প করিবে শুদ্ধ চিতে। সংকল্প করিয়া ব্রত আরম্ভ করিয়া নিশাকালে রহিবেক আনন্দিত হইয়া। প্রভাতে উঠিয়া ব্রতী যথার্থ বিধানে পুণ্যময় পঞ্চতীর্থে করিবেক স্নানে। এই পঞ্চতীর্থ হল ইন্দ্রদ্যুম্ন কুণ্ড, রোহিণী কুণ্ড, মার্কণ্ডেয় কুণ্ড, শ্বেতগঙ্গা কুণ্ড আর স্বর্গদ্বার অঞ্চলের সমুদ্র। মার্কণ্ডেয় সরোবরে গিয়া হর্ষ মনে তার জলে করিবেক ব্রতী আচমনে। তদন্তরে বটমূলে পবিত্র হইয়া প্রার্থনা করিবে সবে ভকতি করিয়া। পুটাঞ্জলি হয়ে ব্রতী শিবের সাক্ষাতে নমস্কার করিবেক দেব বিশ্বনাথে। এই স্তুতি করিবেক দেব ত্রিলোচনে, প্রার্থনা করিবে শিবে যথার্থ বিধানে। দেখা যাচ্ছে প্রথমেই শিবের আরাধনা, শিবের কাছ থেকে অনুমতি নিতে হবে। আজ্ঞা দেহ দেব মহেশ্বর তুমি মোরে, মন আছে পঞ্চতীর্থে স্নান করিবারে। বিধিমতে স্নান করি মার্কণ্ডেয় নীরে, পাপ বিনাশক মন্ত্র পঠি তিনবারে। এই পাপ বিনাশক মন্ত্র বলতে অবশ্যই সূর্যদেবের কথা বলা হচ্ছে। আমরা স্নান করে প্রথমেই সূর্য প্রণাম করি। হেনমতে স্নান করি যাইবে বাহিরে, ধৌত বস্ত্র পরিবেক বিশুদ্ধ শরীরে। কপালে তিলক লয়ে শুচিমান হইয়া ঋষিদেব পিতৃতোষে তর্পণ করিয়া।
প্রবেশ করিবে তবে শিবের মন্দির, স্পর্শ করি বৃষে তুষ্ট করিবে সত্বর। আমরা শিখলাম শিবের সঙ্গে থাকা নন্দী বা বৃষকে তুষ্ট করতে হবে। এই জন্য প্রতি শিব মন্দিরে নন্দীর মূর্তি রাখা হয় এবং শিবলিঙ্গে জল দেওয়ার পর সাধারণ দর্শনার্থী সেই বৃষে জল দান করে। তুমি ধর্ম চতুষ্পদ যজ্ঞরূপ তুমি, স্বর্ণশৃঙ্গ তোমার যে তুমি গরুস্বামী। তিন বেদময় বপু হয়তো তোমার, ব্রহ্মরূপ বট তুমি করি নমস্কার। অঘোর মন্ত্রেতে শিবে পূজি তারপর, বৃষকেতু শূলপাণি দেব মহেশ্বর। অঙ্গুষ্ঠে শিবের লিঙ্গ করিয়া পরশ, মুষ্টিতে করিবে পুনঃ স্পর্শ পরমেশ। যথাবিধি পূজা করি দেব বিশ্বনাথে, তবে কৃষ্ণে পূজিবে হয়ে হর্ষচিতে। দশ অশ্বমেধ কইলে যত ফল নয়, ততোধিক ফল লাভ শিবে পূজি হয়। মার্কণ্ডেয় সরোবরে স্নান করি জলে, তারপর মহাদেব দর্শন কইলে। রাজসূয় অশ্বমেধে ফল হয় যত, তাহার অধিক ফল পায় অবিরত। অন্তকালে মোক্ষ পেয়ে যায় শিবলোকে, তারপর জ্ঞান পেয়ে শিব ব্রহ্মা দেখে। যথাক্রমে মোক্ষ লভে কৃষ্ণের প্রসাদে, তারপর বিষ্ণুলোকে যায় অপ্রমাদে। তারপর দেউলেতে করিবে প্রবেশ, মন্ত্রব্যাজে পূজিবেক দেব হৃষিকেশ। দ্বাদশাক্ষর মন্ত্র কিবা যার যেই চিতে, তদন্তরে বলরামে পূজিবে তরিতে। দ্বাদশাক্ষর মন্ত্র কি? ওং নমো ভগবতে বাসুদেবায়। চন্দ্র সূর্য আদি গ্রহ অতি দূরে দেখি, নিবর্ত হইয়া যায় চিত্তে হয়ে সুখী। দ্বাদশ অক্ষর মন্ত্র জপিবে যে জন, নিবর্ত না হয় যায় কৃষ্ণের ভবন। যতেক বৈষ্ণবগণ আছয়ে সংসারে, প্রতিষ্ঠিবে লোকমন্ত্র দ্বাদশ অক্ষরে। সেই দ্বাদশাক্ষর মন্ত্র তাহলে কি? আবার বলি, ওং নমো ভগবতে বাসুদেবায়। কেন এই মন্ত্র জপ করব না? এই মন্ত্র জপ করলে বিষ্ণু নারায়ণের প্রীতি লাভ করা যায়। বিষ্ণু প্রীতি হেতু এই মহামন্ত্র হয়, বিষ্ণুর যে কর্ম এই মন্ত্রেতে করয়। তবে ব্রতী যাইবেক নারায়ণ স্থানে, পূজা করিবেক তথা ভক্তিভাব মনে। তারপর যায় ব্রতী প্রভুর দক্ষিণে, আছয় অক্ষয় বট বিষ্ণুর সদনে। সেই বট দর্শনে যত পাপ নাশে, নারায়ণ বটরূপী হইল প্রকাশে। দূরে দেখি সেই বটে করিয়া প্রণাম, তবে এক চিত্তেতে ভাবিবে ঘনশ্যাম। মন্দির মধ্যেই রয়েছে অক্ষয় বট।
জোর করি দুই কর করিবেক স্তুতি, পুনঃ ভক্তিভাবে প্রণবিবে সেই ক্ষিতি। কল্পবটে নানা স্তুতি করি বিধিমতে, তার মূলে পূজিবেক দেব জগন্নাথে। সেই বটছায়া যার লাগয়ে শরীরে, শতকোটি জন্মার্জিত পাপ যায় দূরে। তার ছায়া হইতে লোক হয়তো নিষ্পাপ, ছারখার হয় তার ত্রিবিধ প্রলাপ। গরুড়ের তুঙ্গ যেই প্রভুর সম্মুখে, তাহার উপরে কৃষ্ণ আছেন কৌতুকে। তাহার নিকটে গিয়া ভক্তিভাবচিতে কর জুড়ি প্রণাম করিবে খগনাথে। ছন্দময় যুগোদয় কৃষ্ণের বিমান, চড়েন তোমার পৃষ্ঠে দেব ভগবান। যজ্ঞরূপ খগব্যাপী তুমি খগেশ্বরে, নমস্কার করি আমি, কৃপা কর মোরে। তাহলে শিবের বাহন বৃষকে যেমন পূজা করা হচ্ছে, স্তুতি করা হচ্ছে, সেই রকম নারায়ণের বাহন গরুড়কেও স্তুতি করা হচ্ছে। হেন মতে খগেশ্বরে যেই করে স্তুতি, অনেক জন্মের পাপে সেই পায় মুক্তি। কায় মনোবাক্যেতে চিন্তিয়া গদাধরে, প্রবেশ করিবে ব্রতী প্রভুর মন্দিরে। তিনবার প্রদক্ষিণ করিয়া প্রভুরে মহামন্ত্রে পূজিবেক দেব গদাধরে। যেই যার ইষ্টমন্ত্রে করিবে পূজন, আত্মা মন নিষ্ঠা করি করিবে স্তবন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নানা জাতি, পূজিবে প্রভুরে নিত্য করিয়া ভকতি। আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতায় দেখছি যে কর্ম অনুযায়ী, জীবিকা অনুযায়ী শ্রেণীভাগ করা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আবার আরেকটি পাঠে শুনলাম যে এই যে জাতি ভাগ করা হয়েছে তার মধ্যে কালচার, সংস্কৃতির তফাত রয়েছে। একটু চিন্তা বিবেচনা করলে আমরা বুঝতে পারব কাজ অনুযায়ী অভ্যাসের তফাত, খাদ্য খাদক এবং দিন যাপনের তফাত। এছাড়া আর মানুষ ভেদে কোনো তফাত নেই। আর জগন্নাথ দেবের কাছে সকলেই সমান। অন্য সব নীচ জাতি আছো এ সংসারে, ভক্তিভাবে দর্শন করিবে প্রভুরে। নাম সংকীর্তন সবে করিবে সততে, পঞ্চ উপাচারে বিধি পূজি বিধিমতে। এই পঞ্চ উপাচার কি? গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। গন্ধের মধ্যে অবশ্যই চন্দন, কর্পূর এগুলি পড়বে। তারপরে বলরামে পূজিবেক ব্রতী, হলায়ুধ মহাপ্রভু অনন্ত মূরতি। হইয়া একান্ত চিত্ত করিলে প্রণাম, প্রসন্ন হইবে তাতে দেব বলরাম। পূজিবেক ভক্তিভাবে দেবী সুভদ্রারে, কারণ ত্রিজগতের আদি বলযারে। পূজা করি প্রণিপাত শেষে করি স্তুতি, সুভদ্রা প্রসন্ন হবে হয়ে হৃষ্টমতি। তদন্তরে করিবেক সিন্ধু জলে স্নান, জগন্নাথে জানাইবে হয়ে নতিমান। আনন্দিত মনে তবে মৌনব্রতীগণ সমুদ্রের তীরে সবে করিবে গমন। পথে যেতে উগ্রসেন আছে পথ মাঝে, অনুমতি মাগিবেক সেই মহারাজে। কংসের পিতা উগ্রসেন শ্রীকৃষ্ণের দাদু, তার থেকে অনুমতি নিতে হবে। উগ্রসেন মহাবাহু মহাবলবান, বিক্রমেতে নাহি কেহ তোমার সমান। সমুদ্র স্নানেতে সবে বড় অভিলাষ, তুমি বর দিয়ে সবে পূর্ণ করো আশ। এই জলনিধি মহাতীর্থরাজ বটে, নিরন্তর বৈশ তুমি ইহার নিকটে। যত ফল পায় লোক সিন্ধু স্নান কইলে, ততোধিক পায় ফল তোমারে দেখিলে। এই মতে উগ্রসেনে করিয়া সেবন, তবে স্বর্গদ্বারে মুনি করিবে গমন। এই ক্ষেত্রে যেইখানে আসে দেবগণ, ভূমিস্বর্গে জগন্নাথে করিতে দর্শন। দেউল দক্ষিণে সেই সিন্ধুর কিনারে, সেইখানে আসি মিলে যতেক অমরে। তে কারণে স্বর্গদ্বার বলি তার নাম, চরাচরে খ্যাত সেই অতি সিদ্ধধাম। সমুদ্র পাড়ে দেউলের দক্ষিণে যে দ্বার, তাকে স্বর্গদ্বার বলা হলো, কারণ সেই দ্বারে যত দেবগণ আসেন জগন্নাথ দর্শনে। প্রার্থনা করিবে সবে গিয়া সেই পথে, ভক্তিভাব চিত্তে নর করি দুই হাতে। শুনো স্বর্গদ্বার নমস্কার যে তোমারে, দেবলোকে গতায়াত তোমা ধরিবারে। সাধুলোক যত কর্ম করে দিনে দিন, তার সাক্ষী হও তুমি শুনো নিবেদন। হেন মতে স্বর্গপথে করিয়া প্রার্থন, তবে যাবে ব্রতী তীর্থরাজ সন্নিধান। তীর্থরাজ দ্বারে ব্রতী আনন্দিত মনে, জল আনি করিবেক পাদ প্রক্ষালনে। আচমন করি শুচি হয়ে সর্বজনে, বসিবেক পূর্বমুখে প্রীতিহর্ষ মনে। পূর্বমুখে সাক্ষাতে যে লিখিবে মণ্ডল, সুশোভন স্থান দেখি অতি নিরমল। তারপর অষ্টাক্ষর মন্ত্রে করি ন্যাস, ছয় বর্ণে ছয় অঙ্গ করিবে পরশ। আগে দ্বাদশাক্ষর মন্ত্রের কথা বলা হয়েছে, এখন অষ্টাক্ষর মন্ত্র অর্থাৎ ওং নমঃ নারায়ণায়, এই মন্ত্রে ছয় বর্ণে ছয় অঙ্গ স্পর্শ করতে হবে। মুখে, কক্ষে, পৃষ্ঠে, গুহ্যে মন্ত্র পুনঃ পুনঃ দুই অঙ্গ পদে দুই উরু পার্শ্বস্থান, নাভিপদ্মে পৃষ্ঠে বাহু হৃদয়েতে কক্ষে, কণ্ঠে ওষ্ঠে কর্ণ গণ্ডে নাসা আর বক্ষে, ললাটে ভুরুতে শিরে মন্ত্র যথাক্রমে করিবেক ন্যাসব্রতী করিয়া নিয়মে। তিনবার প্রণাম করিয়া মূল মন্ত্রে মূল মন্ত্র সারে পূজিবেক পুষ্পযন্ত্রে।
বান্ধিবে কবচ দিব্য আনন্দিত মনে, পাপ বিমোচন যেই কবচ বন্ধনে। আমরা বলি যে এই কবচ ধারণ করুন। এই কবচ আসলে কি? কবচ আমাদের দেহকে রক্ষা করে। কর্ণ ছিলেন সূর্যদেবের আশীর্বাদ, তাই কর্ণের জন্মের সময়ই সূর্যদেব কবচ এবং কুণ্ডল দান করেছিলেন। ওই কবচ তাকে রক্ষা করত, তাই ইন্দ্র ছদ্মবেশে সেই কবচ চেয়ে নিয়ে গিয়েছিলেন, নইলে কর্ণকে কখনো হারানো যেত না। সেই রকম আমরা নিজেরা শ্রী বিষ্ণুর কবচ দিয়ে আমাদের শরীরকে রক্ষা করতে পারি। পূরবে গোবিন্দ মোরে করুণ রক্ষণে, পদ্মপলাক্ষী রক্ষা করুন দক্ষিণে, পশ্চিমে প্রদ্যুম্ন রক্ষা করুন আমারে, ঋষিকেশ রক্ষা মোরে করুন উত্তরে, অগ্নিকোণে নরসিংহ করুণ রক্ষণ, নৈঋতে করুণ রক্ষা শ্রী মধুসূদন, বায়ুদিকে রক্ষা মোরে করুণ শ্রীধর, ঈশানেতে গদাধর রক্ষ নিরন্তর, ঊর্ধ্বদেশে ত্রিবিক্রম রাখুন আপনে, হেঁটেতে বরাহ মোরে করুণ রক্ষণে, শঙ্খ চক্র গদাধর সর্বত্র আমারে রক্ষা কর মহাপ্রভু নিবেদিত মারে, মন রক্ষা কর মোর দেব নারায়ণ, চৈতন্য গরুড় ধ্বজ করুণ রক্ষণ, বুদ্ধি অহংকার মোর রাখো জনার্দন, তিন গুণে আত্মা যার কমল লোচন, রাখুন ইন্দ্রিয় সব মোর নিরন্তরে, দৈত্যবর্গ যেই প্রভু বিনাশন করে। এই মতো কবচ যে পড়িয়া বিধানে, পাপ হইতে মুক্ত হইয়া যায় সর্বজনে। ষোড়শোপচার মনে করিয়া কল্পন, পূজিবেক যথাশক্তি করিয়া বিধান। মণ্ডলের মধ্যে হরি করি আরাধন, অনাময় দেব হরি করি আবাহন। তীর্থরাজ দেব দেব চিন্তা করি মনে, পুটাঞ্জলি হয়ে মন্ত্র জপে সেই স্থানে। সুদর্শনে করিবেক স্তুতি তারপর, ভক্তিভাব চিত্তে জোর করি দুই কর। তীর্থরাজ রত্নাকর জলরূপী হরি, তোমারে সতত আমি স্তুতি নতি করি। হেনমতে মহাভক্তি করি হৃদি মাঝে, স্নান করিবেক ব্রতী তীর্থ সিন্ধুরাজে। জগৎপতি ভাবি তীর্থরাজ আবাহনে, করিবেক ব্রতী অতি শুদ্ধ হইয়া মনে। জলাধিপ জলে স্নান করি বিধিমতে, পাপ নাশ মন্ত্র পড়িবেক শুদ্ধ চিত্তে। নারায়ণ মন্ত্র পড়িবেক তিনবার, বরুণের মন্ত্র উচ্চারিবে পঞ্চবার। আবাহন আদি যেই সরঙ্গ অভিষেকে, করিবেক ব্রতী তথা পরম কৌতুকে।
পূর্বে কহিয়াছি আবাহনের বিধান, কহিব সম্প্রতি সন্নিধানের কথন। স্নান যেই করে তার মোক্ষ ফল প্রাপ্তি, সন্নিধানে আবাহন হয় নীতি নীতি। অন্তঃশুদ্ধি করিয়া যে করি আচমন, কুশোদকে অন্তঃশুদ্ধি করিবে মার্জন। অন্তর বাহির শুদ্ধ করিবার তরে স্নান করিবেক ব্রতী শুদ্ধ কুশ নীরে। সিন্ধু জলে স্নান করিবেক তিনবার, কোটি জন্মার্জিত পাপে পাইবে নিস্তার। স্নান করি তারপর উঠি তার নীরে, আচমন করিবেক অতি শুদ্ধাচারে। একাগ্র মানসে ব্রতী যথাবিধিমতে চিন্তিবেক নিরন্তর দেব জগন্নাথে। মূল মন্ত্র উচ্চারণ করি ভক্তিভাবে, পূজা করিবেক তবে নারায়ণ দেবে। অন্তরেতে ধ্যান করি দেব নারায়ণ, পশ্চাৎ বাহিরে করিবেক আবাহন। আইসো পরমানন্দ প্রভু জগন্ময়, জগৎব্যাপী জগন্নাথ হইয়া সদয়। তোমার চরণ ধৌত কইল প্রজাপতি, তাহাতে জন্মিলা প্রভু গঙ্গা ভাগীরথী। সেই জলে সুপবিত্র হয় যেই জন, সেই বাড়ি পাদ্য আমি দিয়ে নারায়ণ। রত্নেতে মণ্ডিত যে মুকুট দিব্য শিরে, ব্রহ্মাদি দেবগণ নমস্কার করে। তোমারে অনন্ত রূপ সর্বলোকে বলে, সপ্ত সিন্ধু গণ্ডূষেতে পান কইলে হেলে। সে সমুদ্র জলে প্রভু দিয়ে আচমন, কৃপা করি আচমন লহ জনার্দন। মধুপর্ক দিয়া তবে মাগি পরিহার, অশেষ কলুষ নাশ কর দামোদর। যে তুমি বরাহ রূপে প্রলয়ের জলে রসাতল হইতে প্রভু ধরা উদ্ধারিলে, সে তোমারে জলে স্নান করাব যে আমি, কৃপা কর মহাপ্রভু তুমি জগৎ স্বামী। যেই তুমি বিশ্বরূপ ব্রহ্মাণ্ড অশেষ আচ্ছাদিত কইলে প্রভু দেব ঋষিকেশ, সে তোমার আচ্ছাদন হেতু দিয়ে বাস গ্রহণ করহ প্রভু হয়ে হৃদহাস। যে তোমা বিহনে নহে যজ্ঞ অনুষ্ঠান, যজ্ঞেশ্বর তুমি দেব দেব ভগবান, সে তোমারে দিয়ে আমি যজ্ঞ উপবীত, কৃপা করি লহ ইহা দেব জগন্নাথ। সংসারের অলঙ্কার তুমি জনার্দন, সে তোমারে দিয়ে প্রভু দ্রব্যাতিভূষণ, যার অঙ্গ পরশন পবন হইতে বৃক্ষ সব সুবাসিত মলয়া পর্বতে, সে তোমারে দিয়ে আমি সুগন্ধি চন্দন, মনসুখে করি প্রভু অঙ্গেতে লেপন। যার চিন্তা করি মনে পাতকি নির্মল, সে তোমারে দিয়ে মালা সুবাসিত ফুল। স্থির চিত্তে যারে ভাবি তাপত্রয় ক্ষণে, অবহেলে হয় নাশ যাহার স্মরণে। সে তোমারে দিয়ে আমি সুবাসিত ধূপ, কৃপা করি লহ ইহা প্রভু দেব ভূপ। যার তেজ হইতে দিব্য অখিল ভুবন, দীপ দিয়া তারে আমি করি নিবেদন। আপনার পুষ্ট হয় দেব চরাচরে, ভাবনা করিলে অন্ন পায় খাইবারে। তারে অন্ন দিয়া আমি করি নিবেদন, কৃপা করি মহাপ্রভু করহ গ্রহণ। সুরঙ্গ অধর যার সহজে দেখিতে, অমর কামিনী সব হয় বিমোহিতে। সে তোমারে তাম্বুল করিয়ে নিবেদন, না করিহ ঘৃণা দেব করহ গ্রহণ। যারে প্রদক্ষিণ করি ভাবে পুনর্বার, কখনো গমন তার নাহি হয় আর। করুণা সাগর হরি জগতের গুরু, নমস্কার করি ভক্তে তুমি কল্পতরু। এই সব মন্ত্র পড়ি দিয়া উপচার, পৃথক সবার মন্ত্র নানান প্রকার। রত্ন সিংহাসন দিয়া প্রভুরে সে স্থানে, বসাইয়া তথি পরে ভক্ত হৃষ্ট মনে। সুবাসিত পুষ্প আর সলিল চন্দন, যব দূর্বা কুশ আর বসন ভূষণ। কৃষ্ণ তিল সিদ্ধান্ন আনিয়া সেই স্থানে, কুশ দূর্বাক্ষতে তাঁর মস্তকে সেচনে। সুবাসিত পুষ্প, সলিল হচ্ছে জল, চন্দন, যব, দূর্বা, কুশ আর অক্ষত অর্থাৎ আতপ চাল। অবশেষে যে বা কিছু ফেলি ভূমিতলে, অর্ঘ্যের বিধান এই কহিনু সকলে। শুনহ বৈষ্ণবগণ হইয়া সাবধান, দারু ব্রহ্মলীলা বলি অপূর্ব কথন। নীলাচলে দারু হরি প্রভু অবতার, যার লীলাগুণ শুনি তরিবে সংসার। দারুলীলা অনুভব করি মনে মন, রাধা মাধব পাঁচালিতে করিলা রচন। জ্যৈষ্ঠ মাসে স্নানযাত্রাকালে মহাপ্রভুকে স্নান করবার পূর্বে ব্রতীর জন্য নানা প্রকার বিধান এই গ্রন্থেই দেওয়া রয়েছে। কথা ঠিকই যে মানুষ এনেছে গ্রন্থ, এনেছে বলেই একটা ঐতিহ্য পরম্পরা রক্ষা করা সম্ভব হয়েছে। ইন্দ্রদ্যুম্ন রাজা জগন্নাথ দেবের স্নানযাত্রার আয়োজন করেছিলেন। উপবন নানান রকম লতা গাছপালার মাঝখানে পাথরের মঞ্চ তৈরি করেছিলেন জগন্নাথ দেবের স্নানযাত্রার জন্য।
আমরা সে মঞ্চ আজও দেখতে পাই। নানা রকম বাদ্য বাজনা, পাখোয়াজ, রম্ফ, বীণা, মৃদঙ্গ, এইসব বাদ্যি বাজনার আওয়াজের মধ্য দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। কেবল জগন্নাথ নন, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এবং অবশ্যই সুদর্শন থাকে সঙ্গে। জগন্নাথ দেবের স্নান যাত্রা দর্শন করা এবং সেই স্নানের অবশিষ্ট জল যদি নিজে একটু গ্রহণ করা যায়, তার ফল অনেক। আমরা গ্রন্থ থেকে সেই অংশটি পাঠ করে নেব এবং সেই সঙ্গে আজকের পাঠের বিশ্রাম হবে। অবশেষে বাড়ি সে চেয়ে করে তথা স্নান, শুনো কহি সর্বজন তাহার বিধান। মহাপাপী চিররোগী যদি সেই হয়, তাহে মুক্ত হয়ে করে অপমৃত্যু জয়। নারী যদি অবশেষ জলে করে স্নান, পতিপুত্রবতী কভু ইথে নাহি আন। মৃতবৎসা বন্ধা লভে উত্তম তনয়, বেদবাক্য প্রমাণ একভু অন্য নয়। পুরুষ হইয়া যে বা করিবেক স্নান, সর্বপাপ হইতে সেই পাবে পরিত্রাণ। নির্ধন হইলে ধন পাবে অনায়াসে, গুর্বিণী সুপুত্র লভে নাহি পায় ক্লেশে। গুর্বিণী মানে হচ্ছে গর্ভিণী, গর্ভিণী সুপুত্র লাভ করবেন। দীর্ঘ আয়ু গুণবান মহাবলবান, বিদ্যাহীন হইলে হয় উত্তম বিদ্বান। গঙ্গা আদি করি যত তীর্থের সলিলে, স্নান কইলে লভে নর যত মহাফলে। তার সম ফল লভে সেই জল স্নানে, কহিনু অন্যথা নহে ব্যাসের বচনে। স্নান দান পুণ্য যত হয় উপার্জনে, কাহার শকতি বলে মনুষ্য পরাণে। মহাপুণ্য আত্মা যেই সেই জন দেখে, ভববন্ধে মুক্ত হয়ে যায় সেই সুখে। শুনো শুনো সর্বজন সাধু ঋষি নরে, দারু ব্রহ্ম অবতার অপূর্ব সংসারে। পাঁচালী প্রবন্ধে বলি জগন্নাথ বিলাস, সাদরে শুনিলে হয় ভববন্ধ নাশ। গজস্কন্ধে পূর্বেতে কহিলা মহেশ্বর, এই সব চরিত্র যে অতি মনোহর। স্কন্দপুরাণের অন্তখণ্ডের লিখন, শ্রবণে কলুষ নাশে ব্যাসের বর্ণন। জগন্নাথ পাদপদ্মে নিবিষ্টিয়ামতি, রাধা মাধব ঘোষে কহে মধুর ভারতী। আজকের পাঠ এই পর্যন্তই। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।